দক্ষিণ সঙ্গে ঘাসমহলে আলবেদা বাইতুন নূর জামে মসজিদ কমিটির উদ্যোগে চতুর্থ বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কাঞ্চন আলী মোল্লা, যিনি এই মসজিদের সভাপতি, উপস্থিত আছেন আমাদের BNP নেতা সাবেক কমিশনার খুরশিদ আলম, উপস্থিত আছেন আমাদের মোহাম্মদ রফিকুল ইসলাম সহসভাপতি সেবা পৌর BNP সহ BNP বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত এলাকা মুরব্বিয়ান, সুধীমণ্ডলী, মুসলিম ভাইয়েরা এবং যে সকল মা বোনেরা বাড়িতে বসে আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। আমরা শীতের সময় অনেক ওয়াজ মাহফিলে গিয়েছি। এবছর কিন্তু ওয়াজ মাহফিল অনেক বেশি হয়েছে, কারণ বিগত 15, 16, 17 বছর তো ওয়াজ মাহফিলগুলো করতে দেওয়া হয়নি। অনেকে অনেক কষ্ট করে করছে, সেখানে অনেক সময় লোকও বেশি ছিল না। কিন্তু এই বছর অনেক জায়গায় ওয়াজ মাহফিল, আমি মনে হয় 70-72টা ওয়াজ মাহফিল এই 2-3 মাসে গিয়েছি। এখন এই শীতের সময় কিন্তু ওয়াজ মাহফিলগুলো হয়। হঠাৎ করে এই সময় এটা কেন করলো সেটা আমি জানি না। পরে আবার শুনলাম যে এই মসজিদটা ভাঙা হবে, ওয়াজ মাহফিল উসিলা যদি কিছু টাকা পয়সা দানশীল ব্যক্তিরা দান করে তাহলে তাদের কাজের অনেক সুবিধা হয়, সেই কারণে হয়তো হতে পারে। ওয়াজ মাহফিলগুলো এই কারণে আয়োজন করা হয়, এদেশের 90 ভাগের উপরে লোক মুসলমান। আমরা মুসলমানের ইতিহাস, আমাদের প্রিয় নবীদের জীবন আলক্ষ্য, যেটা দেখে আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। এবং এই এক সময় আপনারা জানেন কিনা, স্পেন একটা খ্রিস্টান রাষ্ট্র, অথচ 710 থেকে 1492 মধ্যে এটা মুসলমান শাসন ছিল এবং আরো অনেক জায়গায় কিন্তু মুসলমান শাসন ছিল, যেটা পরবর্তীতে ওইসব দেশে নানা চক্রান্তের কারণে অনেক দেশ থেকে মুসলমান শাসন আজকে বিলুপ্ত হয়ে গেছে। যদিও এই মুহূর্তে পৃথিবীতে 200 কোটিরও বেশি মুসলিম বাস করছে। এবং আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান আছি, আমাদের দায়িত্ব কি, করণীয় কি, আমাদের যে মূল স্তম্ভ 5টি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা অনেক কিছু সম্বন্ধে কিন্তু আমরা এখনো অনেক কিছু জানি না। আমরা যে নামাজ 5 ওয়াক্ত পড়ছি, 17 রাকাত নামাজ পড়ছি 5 ওয়াক্তে, আমাদের নামাজটা কি শুদ্ধিভাবে হচ্ছে কি হচ্ছে না, আল্লাহ কোনটা কবুল করছে কি করছে না, অনেক কিছু এখনো জানার আছে। এইখানে যারা ওয়াজ করে তারা দীর্ঘদিন অনেক কিছু জেনে, অনেক বইপত্র পড়ে, অনেক অভিজ্ঞতা অর্জন করে এত সুন্দরভাবে গুছিয়ে কথাগুলো বলে, আমার মুখ থেকে অন্য কেউ মুখ থেকে এটা শুনলে আপনার ভালো লাগবে না, মনে হবে উনি কি ঠিক করতেছে, উনি কি আসলে এটা ভালো জানে, যে জানে হে কয় না কেন সুন্দর করে, এরকম কথা অনেকে ভাবতে পারেন। তো সেই জন্য ওয়াজ মাহফিল আসেন, এলাকার নেতা হিসেবে আমাদের দাওয়াত দেন, আমরা আসি। কেন আমরা তো ভোটের রাজনীতি করি, কেন আবার দাওয়াত দিলে দাওয়াত রক্ষা না করলে করবো যে উনি তো আমাকে দাওয়াতে আসেই না, ওনারে কবে পাবো না পাবো, তাহলে ওনারে ভোট দিব কিনা চিন্তা করি। আমরা ওই ভয়ে আসি। ভোটারদের আহ্বান, আমাকে দাওয়াত দিচ্ছে, এলাকায় আমাদের ভোটার আছে, অনেক লোক আছে, সমর্থক আছে, অনেক আমাকে ভালোবাসে, অনেক আমাকে চিনে, তো আমার দায়িত্ব থেকেই আসতে হয়। এবং আমি জানি আপনারাও জানেন, এই মাহফিলের শেষে কিন্তু একটা দোয়া হয়, আমি নিজে দেখেছি, ওই দোয়াতে অনেকে কান্নাকাটিও করে। এবং আমরা কিন্তু একটা নিয়ত করে বাড়ি ফিরে যাই যে আগামীকাল থেকে আমি মানুষের কোনো ক্ষতি করব না, নামাজটা ঠিক মতো পড়বো, ওয়াক্তের নামাজ ওয়াক্তে পড়বো, এবং ইসলামের বিধি অনুযায়ী, নিয়ম অনুযায়ী, আমাদের প্রিয় নবীর জীবন আলোক অনুযায়ী, আদর্শ নীতি অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। এবং তারপর থেকে আমরা অনেক মানুষকে আমরা দেখছি যে নিয়ত করে ভালো হয়ে গেছে, আগের থেকে বেশি নামাজি হয়েছে, এরকম দুই চারটা ঘটনা আমিও জানি। আর একটা উদ্দেশ্য থাকে যে এই উসিলায় কিছু টাকা পয়সাও কিন্তু কালেকশন হয়। বিগত সময় অনেক ঘটনা আমরা জানি, ওই যে খুরশিদ যে কথা বললো, মাইক কেড়ে নিছে, পারমিশন দেন নাই। আরে এই মাঠে ওয়াজ হইব, 90 ভাগে মুসলমান, এটা কার পারমিশন লাগবে? তোগো জনগণ ভোটও দেয় নাই, তোরা ক্ষমতা এসে কাজ ওয়াজ মাহফিলে তোকে পারমিশন নিতে হইব, কার কাছে পারমিশন নিতে হইব? বলে প্রশাসনের কাছে, কাউন্সিলরের কাছে, ওই MP র কাছ থেকে। কোনো নিয়ম নাই। আজকে যে আপনি ওয়াজ করছেন, কোনো পারমিশন নিচ্ছেন? আপনার এলাকায় ওয়াজ করবেন, কার পারমিশন লাগবে? ইনশাআল্লাহ ভবিষ্যতে লাগবে না। আমরা ওয়াজ শুনতে চাই, ভালো ভালো ওয়াজ হবে, ঢাকার থেকে বড় বড় বক্তারা আসবে। সেটা ওই যে কথা বলা হইল যে ওয়াজে যখন সত্যি কথাগুলো বলা হয়, ইসলামের কথাগুলো বলা হয়, ওগো খুব গায়ে লাগে। কেন দেখে সব কথাই তো ওগো বিরুদ্ধে, মনে হচ্ছে যে ওগো বিরুদ্ধে বলার জন্য ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে। আসলে ওদের বিরুদ্ধে না, কিন্তু ওরা যে আকামগুলা করতেছে এটা তো জনগণ ওগো বিরুদ্ধেই চলে যেতেছে। আর ওরা একটা জিনিস বুঝে না যে বেটা তোকে তো ভোট লাগে না, ভোট ছাড়াই হয়েছে না। দেখেন আমরা 15 বছর আন্দোলন সংগ্রাম করে যেটা করতে পারি নাই, দুই তিনটা নির্বাচন করে যেটা ভাবছিলাম যে শান্তিপূর্ণভাবে জনগণ যে দলকে ভোট দিবে, যে ব্যক্তিকে ভোট দিবে, সে MP হবে, চেয়ারম্যান হবে, কাউন্সিলর হবে, উপজেলা চেয়ারম্যান হবে। কেউ কোনো ভোট দিতে পারে নাই, 5% 10% লোকে ভোট দেয় নাই। সিল সাপোর্ট মেরে প্রশাসন কয় ও MP, ও উপজেলা চেয়ারম্যান, ও চেয়ারম্যান, এগুলা করে যে 15, 16, 17 বছর গেল, কি সাজানো গোছানো বাগান, 42 সাল পর্যন্ত 40 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো।
এই সাজানো গোছানো কিন্তু শেষ পর্যন্ত থাকে নাই। আজকে দেখেন, আমি তাদেরকে স্যালুট জানাই, আজকে 1500 ছাত্র শ্রমিক জনতা শহীদ হয়েছে, আজকে 15,000 ছাত্র শ্রমিক জনতা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অনেকে এক চোখ নাই, দুই চোখ নাই, এক হাত না, দুই হাত নাই, এক পা নাই, দুই পা নাই, অনেকে এখনো গুরুতর হাসপাতালে অসুস্থ আছে, অনেকে আছে পঙ্গু হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না। আজকে আপনি অনেকে ডাক্তার হইতে দেন নাই। আজকে যে ছেলেটা মারা গেছে সে বড় হয়ে ডাক্তার হইতে পারত, সচিব হইতে পারত, শিক্ষক হইতে পারত, ইঞ্জিনিয়ার হইতে পারত, আমাদের মতো রাজনীতিবিদ হইতে পারত, আরো একজন চাকরিজীবী হইতে পারতো, আপনি তাতে হইতে দেন নাই। এমন কাজ করছেন, রাস্তায় তো গুলি করছেন, হেলিকপ্টার দিয়ে গুলি করছেন, কুলে বাচ্চা মারা গেছে, শেষ পর্যন্ত কিন্তু হয় নাই। আমরা যত কিছুই কৃতিত্ব নেই, আমি বললাম আল্লাহ উসিলায় এদের উপর গজব নাসিব হয়েছে, আল্লাহ নিজে হাতে এদের সরাই দিছে। অনেক করছ, অনেক মানুষ মারছ, এবার দেশ থেকে ভাগ। কত বড় বড় কথা কইছে। আপনি দেখেন, স্বাধীনতা যুদ্ধের আগে তার বাবা শেখ মুজিব হাইটা হাইটা ধানমন্ডির বাসা সারেন্ডার করছে, প্রস্তুত হয়ে, সবাই আমরা জানি ইতিহাস, একদম গুছল গুছল করে ব্যাগটা গুছে বসে আছে যে আমাকে ধরে নাও না কেন। তারপর সে পশ্চিম পাকিস্তানের ডাকে পাঠিয়েছিল, কারা যুদ্ধ করছে কি করছে কিচ্ছু জানে না। আওয়ামী লীগের নেতা ইন্ডিয়ায় কি করছে সে কারণে আমরা জানি। আওয়ামী লীগের কোনো নেতা কিন্তু যুদ্ধ করেনি, সাধারণ মানুষ যুদ্ধ করছে। তারপরে আবার ৭৫ সালে একটা ঘটনা ঘটলো, শেখ মুজিব নিহত হইল, তারপরেও দেখছি সে ইন্ডিয়াতে পলায় গেছে। তারপর 2024 সালে 5ই আগস্ট আবার ইন্ডিয়াতে পলাইছে। আমি বুঝি না কিছু হইলে তোরা ইন্ডিয়া পলাস কেন? আর কস এই BNP বাংলা হলো পাকিস্তানি রাজাকার, তোরা ইন্ডিয়ারে কি পাইছ? যারা ওই দেশে মুসলমানকে অত্যাচার করে, সেই দেশে বিপদে পড়লে খালি ইন্ডিয়া দৌড় দেশ, ইন্ডিয়া দৌড় দেশ, ইন্ডিয়া মূলকে কি করছে? আজকে ওয়াজ মাহফিলে আমরা এইসব কথা বলার জন্য আসি নাই। 15-16 বছর এলাকায় ছিলাম না, এই এলাকাটা একটা BNP এলাকা। দীর্ঘদিন আপনারা আমাকে প্রতিটা যতবার নির্বাচন করেছে আপনারা ভোট দিচ্ছেন, কারণ ভোট কেন্দ্রে না আইতে পারলে আপনাদের ভোট আমি পাবো কেমনে, আর এই ভোট কাউন্ট হবো কেমনে? কে ভোট দিল না দিল ওরা তো একটা কাগজে কলমে দেখায় যে এত ভোট হয়েছে, ইচ্ছা মতো মিলে মিলে লক্ষ লক্ষ ভোট দেখাই দিছে। তা আমি পৃথিবী ইতিহাসে দেখি নাই যে একটা সরকারের পতন হয়েছে, চেয়ারম্যান, কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, MP, মন্ত্রী, আওয়ামী লীগের নেতা সব পলাইছে কেন? তোর না এত জনপ্রিয়, লক্ষ লক্ষ ভোট, তাহলে পলাশ কেন? আজকাল মানুষ জানে যারা 15 বছর, 16 বছর, 17 বছর কি করছে। সেই সব কাহিনী আর বলতে চাই না। এটা একটা ওয়াজ মাহফিল। আমি আপনাদের কাছে দোয়া চাই। এখনো আমার নামে 53টি মামলা, আমি 3বার জেল খেটেছি। আমার বাবা dewan ইদ্রিস 79 সালে ধানের শীষ মার্কা নিয়ে এই এলাকা থেকে MP হয়েছিল। আমি 96 দিয়া যাকে এখান থেকে ধানের শীষ মার্কা নিয়ে MP হয়েছি। বাকি 15 বছর দৌড়ে দৌড়ে কোথায় ছিলাম সেগুলো মনেও নাই। আজকে আল্লাহ হায়াত দিছে, তাই সুস্থ শরীরে আপনাদের পাশে আসছি। আমি আপনাদের কাছে দোয়া চাই যাতে আমি আপনাদের সাথে, আপনাদের পাশে থেকে আগামী দিনে খেদমত করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আমি শুনেছি এই মসজিদটা আপনারা গুরুত্বপূর্ণ কাজ হাত দিবেন, তাই আজকে আমি ওইভাবে প্রস্তুত হয়ে আসিনি। তারপরেও আমি নগদ ব্যক্তিগতভাবে 25,000 টাকা অনুদান আমি এই মসজিদের জন্য দিয়ে গেলাম। যদি তৌফিক থাকে আগামীতে আরো দিব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আওয়ামী লীগ পলায় গেছে কবে আমি জানি না। এখন থেকে আপনারা যেন শান্তিতে থাকেন। ইসলামের কথা আপনারা শুনবেন, জানবেন। এখন আর কেউ অত্যাচার করলে দায় দায়িত্ব আমাদের, এখন পুলিশ বাড়াবাড়ি করলে দায় দায়িত্ব আমাদের। আমাদেরকে জানেন আগে সেই রিজন নাই, যদিও সেই পুলিশগুলো এখন দায়িত্বে আছে, কিন্তু সেই পুলিশের এত ক্ষমতা নাই, BNP নেতারা ইচ্ছা মতো যারা ইচ্ছা তারা ধরে নিব, সেই ক্ষমতা আগের মতো নাই। আমরা বাকিটা দেখব, আপনাদের পাশে সাথে থেকে যেন আপনাদের খেদমত করতে পারি। আমাকে মহান আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ। আর আমি অনুরোধ করবো ফরিদকে যে।